শিউলি ফুলের নলক দেব, দেব কাচের চুড়ি, খোপায় আমি বেঁধে দেব হলুদ সোনা ঝুড়ি, নুপুর দেব ঝুমকোলতার কলকা পাড়ের শাড়ি, শালুক ফুলের মেঘ মলুকে হাওয়ায় টানে গাড়ি। ও কাশফুলের ওই দুধ সাদা রং আকাশ বুঝি সাজে, অন্ধকারের রাত পেরিয়ে আলোর বাঁশি বাজে।
দুর্গাপুজোর আর মাত্র তিন মাস বাকি।
দিন গুনলে প্রায় নব্বই দিন, তবে প্রস্তুতি এখন থেকে শুরু।
মা আসছে,
তাই উত্তরবঙ্গের সবথেকে প্রথমে আগমনী বার্তা জানালাম আমরা আমাদের চ্যানেলে। আর আজকের আপনাদেরকে নিয়ে যাব শিলিগুড়ি তথা উত্তরবঙ্গের সবথেকে বড় কুমোরটুলিতে, দেখাবো সেখানে প্রতিমা তৈরির কাজ কতটা এগিয়েছে।
চলুন ঘুরে আসি শিলিগুড়ির কুমারটুলিতে।
এর আগে প্রত্যেক বছর আমরা কলকাতার কুমারটুলি ঘুরেছি, কলকাতার কুমারটুলির ঠাকুরগুলো আপনাদের দেখিয়েছি, মানে দুর্গাপুজোর আগেই। তো আগের বছরও আমরা শিলিগুড়ির কুমারটুলিতে এসেছিলাম, আর এবছরও আমরা চলে এসেছি শিলিগুড়ির কুমারটুলিতে। তো ভাবছিলাম শিলিগুড়িতে দুর্গা ঠাকুর তৈরি কাজ কতটা এগিয়েছে, কারণ কলকাতার মতন অতটা ক্রেজ এখানেও আছে কিনা সেটা জানার জন্য আমরা একদম কুমারটুলির মধ্যে চলে এসেছি। তো এখানেও অনেক শিল্পী রয়েছেন যারা একের পর এক দুর্গা প্রতিমার কাজ কিন্তু করছেন। আর পিছনে দেখুন অনেক জায়গাতে এখন প্রায় অনেকটাই কাজ এগিয়ে গেছে, মানে খড় বাঁধা, মাটি লাগানো, সেই মুখগুলো তৈরি করা অনেকটা এগিয়ে গেছে। তো চলুন একটু ভিতরে যাব আর এখানে একজন শিল্পীর সঙ্গে আপনাদেরকে আলাপ করাবো আর জানাবো এবছরের মানে পুজোর প্রস্তুতি কেমন চলছে আর কতটা এগিয়েছে সেই ঠাকুর তৈরির কাজ। আমি এখন বসে রয়েছি যেখানে একদম ঠাকুর প্রতিমা তৈরি হচ্ছে। দেখছেন বড় বড় মূর্তির সেই মা দুর্গার প্রতিমার মুখ তৈরি করা হচ্ছে। তো এটা হলো লোকনাথ শিল্পালয়, আর কাকু এখানে বসে রয়েছেন, বানাচ্ছেন একের পর এক প্রতিমার মূর্তিগুলো বানাচ্ছেন। তো কাকু একটু বলুন এবছরের স্পেশাল কীরকম প্ল্যানিং আছে দুর্গাপুজোর?
প্ল্যানিং প্রতি বছরের মতো এবছরও থিম তৈরি হচ্ছে, তৈরি হচ্ছে অর্ডার কাস্টমার এখনও নামেনি, রথযাত্রা পরে কাস্টমার।
এখনো যদিও রথযাত্রা হয়নি, তার সঙ্গে দেখুন প্রতিমা কিন্তু অনেকটাই কমপ্লিট, মানে যেটা খড়ের উপর মাটি লাগানো সেটা কিন্তু দেখতে পাচ্ছি অনেকটাই কমপ্লিট।
তার
তো আপনাদের এখানে মানে শিলিগুড়ি থেকে প্রতিমাগুলো কোথায় কোথায় পাঠান আপনারা?
কালিম্পং যায়, গ্যাংটক যায়, আর লোকালই থাকে,
মানে লোকাল প্লাস আপনার পাহাড়েও কিন্তু এখান থেকে পাহাড়েও যায়।
হ্যাঁ পাহাড়ে যায়।
তো আগের বছর আমরা দেখেছিলাম যে এখান থেকে মানে শিলিগুড়ি থেকে যে দুর্গা প্রতিমা পাহাড়ে বিভিন্ন জায়গায়, মানে দার্জিলিং, গ্যাংটক বিভিন্ন জায়গায় কিন্তু এখান থেকে গাড়িতে করে যায়, আর এখানেই মেন তৈরি হয়। একের পর এক দেখতে পাচ্ছেন প্রচুর প্রতিমা রয়েছে। আর প্রথমে ভাবছিলাম যে অনেকটা তাড়াতাড়ি এবছর আমরা চলে এসেছি, কিন্তু দেখুন প্রতিমা প্রায় কিন্তু অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। তো কাকু একটু বলুন যে এই যে মাটিগুলো কোথা থেকে আনেন, এটা কি শিলিগুড়ির মাটি কি অন্য
না না, এইসব মাটি উত্তর দিনাজপুর থেকে নিয়ে আসা হয়।
উত্তর দিনাজপুর থেকে আনেন?
হুম
আচ্ছা, ধরুন আপনি যে মূর্তিটা তৈরি করছেন বেশ বড় মায়ের মূর্তি, তো এটা মানে পুরোটা কমপ্লিট হতে কতদিন টাইম লাগে একটা ধরুন এত বড় মূর্তি যেগুলো মোটামুটি শুরু থেকে?
হুম বড় মূর্তি তৈরি করতে এক মাস টাইম লাগে।
আচ্ছা, তো এরকম কমপ্লিট হয়ে যায়।
এক মাসের ভিতরে কমপ্লিট হয়ে যায়। হুম।
তো এখনও আমাদের দুর্গাপুজোর প্রায় নব্বই দিন বাকি, মানে তিন মাস বাকি। তো এক মাসে একটা বড় মূর্তি তৈরি হয়ে যায়, কিন্তু দেখছেন এখানে সারি সারিতে প্রচুর মূর্তি রয়েছে, তো ডেফিনেটলি টাইম তো লাগবেই। তো আমরা জানতে পারলাম এই শিলিগুড়ির কুমারটুলিতে প্রায় পঁচিশটা মানে জায়গায় এইভাবে ঠাকুর প্রতিমা তৈরি হয়।
এখান থেকে।
তো চলুন এখান থেকে আমরা বেরিয়ে একের পর এক আরও কয়েকটা জায়গায় যাবো আর দেখবো সেখানে ঠাকুর প্রতিমা তৈরির কাজ কতদূর এগিয়েছে। তো হাঁটতে হাঁটতে চলে এসেছি আরেকজন শিল্পীর সঙ্গে আপনাদের আলাপ করাতে। তো আমাদের সামনে দীপঙ্কর দা আছেন। তো দীপঙ্কর দা, আপনাদের যে এই এই প্রতিমাগুলো দেখতে পাচ্ছি, এটা কিন্তু মানে মাটির কাজটা বেশি, পুরো পুরোটাই মাটির কাজ।
হ্যাঁ, পুরোটাই মাটির কাজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনাদের থিম কীরকম থাকে প্রত্যেক বছর?
আমাদের প্রত্যেকবার মানে বলতে গেলে হলো একটা মানে হলো, একটা মানে একটু মানে হলো আমরা ওই ফটো দেখে হলো আমরা কোনোদিন কাজ করি না, মানে মনের চিন্তা ভাবনা থেকে হলো আমরা কাজ করি।
মানে মায়ের মূর্তিটা আপনারা মনে মনে ভেবে সেইভাবে রূপটা দেন।
হ্যাঁ, খুবই। হ্যাঁ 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 হ্যাঁ, তৈরি করি, মানে কি তৈরি করি।
আচ্ছা, তো এই এই আপনাদের দুর্গার প্রতিমাগুলো কোথায় কোথায় যায়, মানে এখান থেকে কোথায় পাঠান?
আমাদের বাইরেও যে জলপাইগুড়ি যায়, মালবাজারে যায়, প্লাস তার মধ্যে পাহাড়ে যায়, কালিম্পংয়ে যায়।
আচ্ছা
আমাদের মানে কি হলো, কালিম্পংয়েই বেশি যায়।
আচ্ছা, তো এই যে প্রতিমার মানে রূপ, এইরকম ধরুন মাটির কাজ করতে তো অনেকটা টাইম লাগে, তো মোটামুটি কতদিন এইরকম এত বড় একটা মূর্তি?
হুম। না, আমাদের হলো এগুলো মানে মার্চ মাস থেকে মানে বানানো স্টার্ট হয়ে যায়।
অলরেডি মার্চ মাস থেকে বানানো শুরু হয়ে গেছে, তো পুজোর এখনো প্রায় তিন মাস বাকি, মানে এই প্রতিমা কমপ্লিট করতে অনেকটা টাইম, কতদিন টাইম লাগে মোটামুটি?
হুম হুম। তিন মাস বাকি আছে। হ্যাঁ হ্যাঁ, ওই দেড় মাস মতো।
দেড় মাস মতন লাগে এত বড় একটা প্রতিমা।
দে- দেড় মাস মানে টানা কাজ করলে।
আচ্ছা, এই প্রতিমা মানে এত বড় মাটির যেহেতু কাজ পুরোটা, তো কিভাবে নিয়ে যাওয়া হয় এখান থেকে?
হ্যাঁ, এগুলো সব মানে তিনটা বিন, মানে কি তিনটা তিনটা সব পার্ট আছে, এটা আলাদা পার্ট, এটা আলাদা পার্ট, ওটা আলাদা পার্ট।
আচ্ছা, তো আমরা এখন যেটা দেখছি পুরোটা একসাথে করে রাখা হয়েছে ফ্রেম করে, আর যখন নিয়ে যাওয়া হবে সেটা পার্ট পার্ট করে।
হ্যাঁ, একসাথে সেটিং করা হয়েছে। হ্যাঁ, সেটা পার্ট পার্ট করে যাবে, তিনটা গাড়িতে যাবে।
আচ্ছা, তো এই কুমারটুলিতে কোথাও চলছে খড় বাঁধার কাজ, কোথাও প্রতিমা অলমোস্ট কমপ্লিট, কোথাও দেখুন মাটির কাজ চলছে। তো এই জায়গাটা কলকাতা কুমারটুলির মতনই কিন্তু অনেকটাই বড়, আর এখানে প্রচুর শিল্পী রয়েছেন যারা এত সুন্দর সুন্দর প্রতিমা তৈরি করছেন। যদিও প্রতিমার কাজ এখনও অনেকটা বাকি রয়েছে, যদিও এখনও তিন মাস বাকি দুর্গাপুজোর, তাও এখানে এলে মনে হবে যে দুর্গাপুজো অলমোস্ট শুরু হয়ে গেছে। এখানে কিন্তু অনেক প্রতিমা রয়েছে। আগের বছর এখানে এসেছিলাম, এখানে একটা ড্রাগনের মানে অসুরের জায়গায় ড্রাগন ছিল, সেরকম একটা মূর্তি দাদা আমাদেরকে দেখিয়েছিলেন। তো এখন কিন্তু বেশ প্রতিমার যে আকৃতিগুলো একটু অন্যরকম, এবছর নতুন আরও কিছু স্পেশালিটি এখানে তৈরি হচ্ছে। তো চলুন এরপরে আরও জায়গাগুলো ঘুরে আসি, দেখা যাক আরও নতুন নতুন কত প্রতিমার আইডিয়াগুলো আমরা এই বছরে দেখতে পাই। তো এখন আমরা সুদেব কাকুর কাছে রয়েছি। তো এখান থেকে এই এখান থেকে কিন্তু আগের বছর সেন্ট্রাল কলোনির যে দুর্গা প্রতিমা উনি বানিয়েছিলেন। তো এখানের যে প্রতিমাগুলো কিন্তু একটু অন্যরকম, অন্যরকম এই জন্য বলছি কারণ এখানে কাঠের কাজটা মানে কাঠের ফ্রেমটা আমি দেখতে পাচ্ছি, যেটা কিন্তু অন্য কোথাও। তো এই বছরের কি প্ল্যান আছে কাকু, মানে কীভাবে বানাচ্ছেন?
না, এবার তো দেখতেই পাচ্ছ কাজ শুরু করে দিয়েছি, নতুনত্ব অনেক কাজ আছে।
হ্যাঁ,
তো সেই হিসাবে অন্য অন্য বছরের তুলনায় এবার কিন্তু অতটা আগে কোনো বড় বড় ক্লাব এখনও যোগাযোগ করেনি।
আচ্ছা, তো আমরা যেটা কলকাতায় থেকে দেখেছি, কলকাতায় কিন্তু অলরেডি প্যান্ডেল শুরু হয়ে গেছে।
হ্যাঁ, প্যান্ডেল শুরু হয়ে হ্যাঁ
শিলিগুড়িতে একটু দেরি হয় কারণ এখানে বৃষ্টির সময় এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, তো ডেফিনেটলি প্যান্ডেল শুরুর কাজ একটু দেরিতে হবে। ওই জন্য এক্সাক্ট প্যান্ডেলরা মানে ক্লাবরা কনফার্ম করেনি যে কোন ঠাকুরটা কে নেবে। কিন্তু আপনার এখান থেকে কোথায় কোথায় মোটামুটি আগের বছর প্রতি।
হ্যাঁ, ওই তো সেন্ট্রাল কলোনি গিয়েছে, মিলনপল্লী গিয়েছে, দেশবন্ধু পাড়ায় গিয়েছে, দেশবন্ধু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বাহ, মানে সব থেকে বড় বড় যে পুজোগুলো হয় সব এখান থেকে কিন্তু ঠাকুর
তারপরেতে এই যে এসএফ রোডের যে পূজাটা হয়, বড় পূজাটা, ওনা ওইটাও আমার এখান থেকে গিয়েছে।
এসএফ রোডে। আচ্ছা আচ্ছা, তো এখন আমরা যেটা দেখছি একটা ডিজাইন থেকে উনি কিন্তু এইভাবে প্রতিমাগুলো বানাচ্ছেন। তো এরকম ফটো যারা চায় ক্লাব থেকে আপনাদেরকে দিয়ে দেয়, আর সেইভাবে আপনারা একের পর এক ঠাকুর বানাতে থাকেন।
হ্যাঁ, এরকম পাড় আছে, এই যে এরকম পাড় আছে, এরকম সব।
আচ্ছা, এই দেখুন আরেকটা মডেল।
হ্যাঁ
তো দুর্গাপূজার মাত্র চার দিন বা পাঁচ দিন থাকে, মানে ষষ্ঠী থেকে দশমী, কিন্তু এই চার দিনের জন্য প্রায় চার থেকে ছ মাস ধরে আপনাদেরকে খেটে সেই প্রতিমা তৈরি করতে হয়, তবে গিয়ে একটা প্রতিমা তৈরি হয়,
হ্যাঁ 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 হ্যাঁ। একটা এমনি যে একটা কথায় আছে না, মৃন্ময় প্রতিমা, যে মাটির যে যে প্রতিমাটা, সেটা তো করতে অনেক সময় অনেক চিন্তা ভাবনা করে সেই জিনিসটা, সেই সুন্দর রূপটা নিয়ে আসা যায়, হ্যাঁ, ফুটিয়ে তোলা যায়।
তারপরে ফুটিয়ে তোলা যায়।
কেননা ওটা একদম সহজেই হয় না, একটা ভালো কাজ করতে হলে অনেক সময়।
হ্যাঁ, তো সেইটাই আমরা দেখতে পাচ্ছি যে আপনার এখানে যে ঠাকুরগুলো বানানো খুব সুন্দর, আর এখানে কাঠামোর যে কাজ খুবই সুন্দর। আশা করছি পরে যখন আরেকটু তৈরি হবে আবার আসবো কাকু আপনাদের সঙ্গে কথা বলতে, আর আরেকটু অন্য রূপ দেখতে পাবো মায়ের, আরেকটু ভালো দেখতে পাবো, রঙিন দেখতে পাবো।
হ্যাঁ, দিন দিন আগামী দিনে আরও মানে উন্নতির দিকে ধীরে চলছে।
অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরপরে এই প্রতিমার যে পরের স্টেজটা আপনাদেরকে দেখাবো। পুজোর অনেক বাকি, তার আগের থেকে আমরা পুজোর যে ফিলটা আপনাদেরকে অবশ্যই করাবো। নর্থ বেঙ্গলের পাহাড়ে ঘোরার সাথে সাথে নর্থ বেঙ্গলের দুর্গাপুজো নিয়ে আবার আমরা আসবো। এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন এরকম ইন্টারেস্টিং আর নতুন নতুন জায়গা ভিজিট করার জন্য। তো খুব শীঘ্রই দেখা হবে নতুন আরেকটা জায়গায় নতুন আরেকটা গল্প নিয়ে।